আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী ঘোড়াঘাট উপজেলাধীন রানিগঞ্জ গরুর হাট থেকে। আর এই হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আর আজ ছিল সোমবার 27/10/2025। আর দেখতেছিলাম আমাদের সকলের পরিচিত মাসুদ ভাই, মানে মাসুদ ভাইয়ের কাছে সেরা মানের কিছু ষাঁড় গরু কালেকশন, মাশাআল্লাহ। দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করবো কেমন দামে এই গরুগুলো বেচা বিক্রি করছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কয়টা আছে ভাই? 7টা। দাম কেমন এখন?
দাম সীমিত দাম চাবো, আগে দেখেন দর্শক।
হ্যাঁ, আগে দেখতে হবে, পরে দাম দর হবে ইনশাআল্লাহ। গরুর আমদানি তো অনেক আছে মাশাআল্লাহ, গরু কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। দেখাশোনা কিন্তু চলতে আছে। মাসুদ ভাই, এই শুরুতে যেটা দেখতেছি ভাই,
এটা 58,000।
একবারে দাম দর করা যাবে না ভাই, মানে যা দিবেন একবারে বাটা রেট। একটু ধরেন তো ভাই, ধরেন তো গরুটা ধরেন তো দেখি চাচা একটু। এই যে দর্শক, সেরা নাভি গলা কম্বল সব দিক দিয়ে কিন্তু সেরা। এই যে দেখেন নাভিগুলো দেখেন মাশাআল্লাহ। বয়স কি মাসুদ ভাই এটা?
এটা 7-8 মাস করে বয়স হবে।
7-8 মাস করে বয়স হবে না ভাই? একটু দেখি, 7-8 মাস করে বয়স হবে। তাহলে 2 নম্বর ভাই, 2 নম্বরেও মাশাআল্লাহ একই দাম।
2 নম্বর একই দামে।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু 6-7 মাস করে বয়স হবে এই গরুগুলো। কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, কোয়ালিটিতে কিন্তু কম নাই। নাভি গলা কম্বল খামার উপযোগী গরু, পালার জন্য সেরা হবে। মাসুদ ভাই, এই পাশে একটা স্পেশাল কালেকশন ভাই। বয়স কি ভাই এটা? বয়স কি?
এটা 6 থেকে 7 মাস বয়স হবে।
6 থেকে 7 মাস। একবার আনকমন জিনিস ভাই। গলার কম্বলটা দেখেন মাশাআল্লাহ, একবারে ভাঁজ ভাঁজ পড়া। কত ভাই এটা?
এটা 58।
58। একটু সরে দেন দেখি ভাই, একটু দেখি ভাই। এটা হলো 58। লট নাকি ভাই এই দামে? একবারে লটে দাম মাশাআল্লাহ, একবারে লটে লটে দর্শক। এই যে এরপর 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 এইটা ছিল 58। এটা কি ভাই? এটা
এটাও
শাহীওয়াল। একটু সোজা করা লাগবে ভাই, দেখা যাচ্ছে না ভাই। মাশাআল্লাহ। এই পাশ থেকে দেখা, এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখা।
এই পাঁচ থেকে
এই যে এটা
পরে।
কত ভাই এটা?
পার পিস ওই 58 করে করে।
পার পিস 58 চলবে। আচ্ছা, এরপর দেখলাম 58। এটা ধরে দেখেন একটু ভাই, ফাঁকা করে দেন ভাই। এই যে এ একটা নাকি?
এই একটা নেপাল গির,
আচ্ছা, এটা নেপালি বাচ্চা, নেপালি গির।
নেপাল গির।
আচ্ছা, এটার দামও থাকবে 58,000, 58,000। এরপর এটাও নাকি?
এটাও ভাই
এটাও থাকতেছে 58,000। বয়স কি ভাই? বয়স এগুলার 6,
6-7 মাস।
5 থেকে 7-এর মধ্যে থাকবে, 5 থেকে 7 মাস। এরপর এটা কি?
এটাও
এটা তো পার্সেন্ট কম নাকি ভাই?
পার্সেন্ট সবই আছে, কিন্তু বাচ্চা ভাই
বাচ্চা ভয় আছে নাকি? আচ্ছা, মোটামুটি তো সব দেখলাম। এগুলা কত করে? 58 করে, একদম 58 করে।
একদম 58 করে,
দাম দর করার কোনো সুযোগ তো নাই, যা বলছেন একবারে ওই দামে।
কোনো সুযোগ নেই। ওই দামি,
আচ্ছা, ওই যে ওই পাশে যেগুলো দেখলাম ওগুলো তো একই দাম, কোনো সুযোগ নাই।
একই দামি ভাই। না
আচ্ছা দর্শক, কোনো প্রকার দাম দর করার কিন্তু সুযোগ নাই। মাশাআল্লাহ, এই যে বাচ্চাটাও ভালো, ওই বাচ্চাটা আরও ভালো। আনকমন ভাই। মাসুদ ভাই, যদি ভেঙে দুই একটা কেউ নিতে চায়, এতগুলো যদি একসঙ্গে না নেয়, একটা দুইটা করে যদি দেওয়া যায়, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে ভাই। কাটে নিলে মনে করেন দাম একটু বেশি আসবে।
আচ্ছা, যোগাযোগ করলে আলাদা একটা দাম আসবে। যোগাযোগ নাম্বারটা বলেন তো।
01959224731।
01959224731। এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে?
সবই আছে,
সব আছে। আচ্ছা, আপনার কাছে যেগুলো ছিল সেগুলো তো দেখালাম, সামনে তো অনেক গরুই আছে ভাই। এগুলো বাজারে গরুগুলো কেমন দামের ধারণা দেওয়া যায় একটু দেখান তো। ধরেন এই আপনার কাছে গরু হলো না, যদি বাজারের দিন আসে 5 থেকে ম্যানেজ করে দেওয়া যাবে, কম বাজেটে বেশি বাজেটে গরু দেওয়া যাবে।
বাজার থেকেও কিনতে পারবে। হ্যাঁ
একটু সামনের গরুগুলো একটু দেখান তো ভাই, সামনে। এইগুলা তো একবারে লো বাজেট নাকি?
হ্যাঁ,
একেবারে কম বাজেটে। কত যাচ্ছে এটা ভাই? কত চাইছেন? 50 চাচ্ছেন নাকি? আচ্ছা মাসুদ ভাই, দাম চাই ভাই 50,
43,000 বল, 45 ভেঙে বেচতাম।
45 ভাঙে বিক্রি নাই, নিচে আছে 44 45, ওটাই বলতেছিল যে 45-এর দিকে হবে, কাস্টমার বলতেছে অলরেডি। আচ্ছা, এ পাশেও কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে। সেরা সেরা গরুগুলো কিন্তু রানীগঞ্জ হাট থেকে আপনারা কিনতে পারবে। 60-এর বাচ্চা খালি 52,
হ্যাঁ, সে সায়ালের বাচ্চা
শাহিওয়ালের বাচ্চা একবারে 52।
একবার 52।
আচ্ছা, আর এই পাশে দুইটা কত? ও চাচা কি দাম কন? হ্যাঁ, বেচা বিক্রি কত? আপনার কাছে তো কম দামে পাওয়া যায়। জোড়া
একদম জোড়া 70
জোড়া নাকি 70?
হলো 70, 170।
170। প্রথমটা কত দাম চাচা?
জোড়া 110 বাবা।
110, 1,10,000। মাসুদ ভাই জোড়া চাচ্ছে 55,000 করে চাচ্ছে। লাস্ট কত? 102-3 টার্গেট দিচ্ছে। টার্গেট কি ঠিক আছে মাসুদ ভাই? এই দামে কিনা যাবে? আচ্ছা, ওই বাচ্চাটা একটু দেখি, এটা দেখি। 1 লাখ 2-3, মানে একটু 50, 50-এর একটু উপরে গেলেই দেওয়া যাবে। এই পাশে বাচ্চাগুলো ভাই
এটা 52, এটা 56।
কোয়ালিটি ফুল বাচ্চা, তাই ওই যে অলরেডি খুলে গেছে।
গরু খেয়ে ভাত খাবে
কোয়ালিটি ফুল গরু দর্শক মাশাআল্লাহ। এটা 52 নাকি?
52 আর 54
52 আর 54। এগুলো বিক্রি না কিনছে?
তিন বেচবো
বিক্রি করবে। একবারে সীমিত দাম, একে সীমিত মাশাআল্লাহ।
একবারে সীমিত দাম।
নাভি কি গোটাই রাখছে না নাভি নাই না কি ভাই? এটা
এটা একবারে দেশা
একবারে দেশাল, সাইজে কিন্তু শাহীওয়ালের মতো দেখতে। দেখেন কতটা সুন্দর, নাভি নাই, গলার কম্বল কুচ সবই আছে। আর এটা 54 নাকি? একদম 54। একেবারে সীমিত রেটে আপনারা কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই হাট পড়ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা, আর হাটের নাম রানীগঞ্জ হাট। দর্শক, কোয়ালিটিফুল গরু কিনতে হলে সরাসরি আপনার হাটটা ভিজিট করতে পারেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তার আগে আবার একবার মাসুদ ভাইয়ের নাম্বারটা দিয়ে দেই। ভাই নাম্বারটা আরেকবার মুখে বলেন।
019 59 22 47 31।
0959224731, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।